এখন চলে আসলাম আমি হচ্ছে কম্পিউটার একটা পেনড্রাইভ কেনার জন্য হচ্ছে সিদ্দিক প্লাজা, এলিফ্যান্ট রোড, মাল্টিপ্লান সেন্টারের অপোজিটে। এখান থেকে একটা পেনড্রাইভ কিনলাম 128 জিবি, 1300 টাকা। আর একটা হার্ড ডিস্ক, আর হচ্ছে একটা টোনার প্রিন্টারের জন্য। ঘুরতে ঘুরতে চলে আসলাম। এখন থেকে রেগুলার এডিট হবে, ভিডিও হবে আপনাদের জন্য। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আরেকটা কথা বলতেছি, যেটা হচ্ছে যে কম্পিউটার কোনো পার্টসের প্রাইস যদি জানার দরকার পড়ে তাহলে আমাকে নক করতে পারেন, আমি যথাযথ চেষ্টা করব আপনাদেরকে প্রাইসগুলো জানানোর জন্য। এখানে পাইকারি বিক্রি হয়, আর আপনারা যদি নিজেরা সরাসরি আসেন এখানে অনেক কম প্রাইসের ভিতরে কম্পিউটারের পার্টসগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।